আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের অল্প কিছু ফোন আসছে, যেটা Pixel six, এটা আমাদের কাছে ছিল না, আর এক পিস এইট আসছে। তো খুবই চমৎকার ফোন, আপনাদের কারো যদি দরকার পড়ে অবশ্যই আজকে রাত্রে আমরা এই ভিডিওটা ছাড়তেছি। তো Pixel six আসছে, একটু কোয়ালিটিটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা সেট খুবই চমৎকার আসছে। হ্যাঁ, Pixel six কিন্তু আমাদের কাছে ছিল না, প্রায় মার্কেটে শর্ট, ভালো পাইতেছিলাম না, এজন্য আমরা করতেছিলাম না। তবে এখন ভালো কোয়ালিটি পাইছি ইনশাল্লাহ, আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আর অবশ্যই কালকে আসবেন ইনশাল্লাহ, যারা কালকে আসবেন তারাই এইগুলো পাবেন, কারণ Pixel six আমাদের হাতেই অলরেডি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে অনেকেই অর্ডার দেওয়া, যাদেরকে প্রোডাক্ট দিতে পারতেছিলাম না। হ্যাঁ, তো এর ভিতরে একটা আছে আমেরিকান ভেরিয়েন্ট আর সবকটা জাপান ভেরিয়েন্ট। আমাদের থেকে যারা ফোন কিনবেন তাদের জন্য দশ দিনের নেটওয়ার্কের গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ চেঞ্জ করে দেওয়া হবে ফোন যদি কোনো সমস্যা থাকে। সাত দিনের মাদারবোর্ডের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর সম্পূর্ণ কথাটা কিন্তু আমি যেটা ওয়ারেন্টি গ্যারান্টিটা দিই এটা কিন্তু মেমোতে লিখে দিই, সো আপনাদের যাতে সুবিধা হয় এই জন্য আর কি আমরা এই ভিডিওটা করা, যে আমাদের কাছে ছিল না এই ফোনগুলো আসছে। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনাল। আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে, যারা বরাবরের মতোই সবসময় আমরা একটা ইউজ ফোনের Price নিয়ে ভিডিও করি, সপ্তাহে দুইটা অফার চলে, তবে এখন চ এখন অফার নাই, তারপরেও আমরা চেষ্টা করব যে আপনাদেরকে কমে দেওয়া। যদি আপনাদের কারো সেম সেভেন লাগে, যে কোনো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি সেভেন এ লাগে তারপরেও আছে। আপনারা যারা ফুল ভিডিওতে আছেন অবশ্যই দেখছেন। হ্যাঁ, তো এই ফোনগুলো যদি আপনি নেন, বা এস টোয়েন্টি ওয়ান আমাদের কাছে যে কালারটা ছিল না, ব্ল্যাক কালার দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, আবার হোয়াইট কালার দুশো ছাপ্পান্ন জিবি, পার্পেল কালার তো আমাদের কাছে আছেই, আর অন্য অন্য সেভেন বা সেভেন এ সিক্স এগুলো কিন্তু আমাদের কাছে টোটালি অ্যাভেলেবেল আছে। স্যামসাংয়ের এস টোয়েন্টি টু আমাদের ডিসপ্লেতে আছে কিছু কিছু ফোন, যাদের অফারে এখনও পর্যন্ত নেওয়ার ইচ্ছা আছে তাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করে ফেলবেন। আমি অবশ্যই যারা আমাদের ফুল ভিডিওতে আমাদের Price দেওয়া আছে আপনারা যে যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আসতে প্রবলেম হচ্ছে, রাস্তাঘাটের অনেক ব্যাপার থাকে, তো আপনি নিশ্চিন্তে আসা লাগবে না। আমি বলে দিচ্ছি যে আপনি শুধু কোন মডেলটা নেবেন ওইটা আমি যেভাবে চেক করে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরভাবে চেক করে পাঠাবো। ওখানে যখন আপনার যাবে তখন আপনি হাতে খুলে দেখে তারপরে নিতে পারবেন।
আর অবশ্যই আমাদের দু হাজার চল্লিশ টাকা আমার এই নাম্বারে zero one triple seven eight one six five double seven এই নাম্বারে পাঠাইতে হবে যোগাযোগ করে। সেটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠাই দেবো। যে ক টাকা ডিউ থাকবে হাজারে দশ টাকা করে চার্জ নেবে। তো আশা করি সুন্দর মতো বুঝাইতে পারছি। আপনাদের যেই মডেলই দরকার আমাদের সাথে শুধু একটু যোগাযোগ করবেন, এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। যদি আসতে না পারেন সেক্ষেত্রে সুন্দরবন করে নেবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সাবধানে আসবেন যারাই আসেন। আজকে হচ্ছে চোদ্দো তারিখ, আমাদের এই যে ফোনগুলা পনেরো তারিখে আমরা Price দিয়ে দিব। হয়তো সর্বোচ্চ চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো আমরা বিক্রি করি। এটা আমাদের ইউটিউব চ্যানেলের জন্য কত রাখা যাবে এটা আমি কালকে জানতে পারবো, অবশ্যই আপনাদেরকে জানাই দিব। এইট প্রোটা আপনারা পাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা ইউএস ভেরিয়েন্টের। হ্যাঁ, এক পিস আসছে, আরও নতুন করে আসবে। প্রোডাক্টটা কোয়ালিটিটা খুবই সুন্দর, যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আর অন্যগুলো তো প্রায় জানেনই, শুধু Pixel সিক্স এই প্রাইসটা আমরা জানি না, কালকে আমরা জানাই দিব, বা হয়তো রাত্রে বারোটার পরে বা এগারোটার পরে আমরা এটার Price জানতে পারবো, অবশ্যই জানাই দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।